ভাইরা আমার, কোরআন শরীফকে যদি জিজ্ঞাসা করেন, এ কোরআন তোমার নাম কি? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে, আমার নাম হলো বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম হলো কোরআনুম মাজিদ। কোরআনকে যদি আবার জিজ্ঞাসা করেন, এ কোরআন, এই তো সময় হয়ে গেছে, আবার আটটা হলো। কোরআনকে যদি আবার জিজ্ঞাসা করেন, এ কোরআন তোমার নাম শুনলাম, তোমার বাড়িটা কোথায় বলো? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে, আমার বাড়িটা হলো ফি লাউহিম মাহফুজ, আমার বাড়িটা হলো লাউহে মাহফুজে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, রমজান মাস আসছে, একটু কোরআন পড়ুন। আমি আরবে গিয়ে দেখলাম দু হাজার আটে, দু হাজার দশে, তারপর ওমরায় গিয়ে দেখলাম ভাইরা আমার, কোরআন শরীফ পড়ার জন্য মানুষ সর্বদাই কোরআন পড়ছে। কাবার দিকে ফিরে ফিরে কোরআন পড়ে, কাবার দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়ে। ও সোনার ভাইরা, যে জায়গায় কোরআন নাজিল হয়েছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভাইরা আমার, সেই দেশে গিয়ে, নবীর দেশে গিয়ে কোরআন পড়তে পারলাম না, এর থেকে আর দুঃখ আর নাই। ও ভাইরা আমার, কত রোজার পাশে কোরআন পড়ে, নবীজি রোজার পাশে গিয়ে একটু কোরআন পড়তে পারলাম না, এটা দুর্ভাগ্য না সৌভাগ্য? জোরে বলেন। নবীজি যেখানে শুয়ে রয়েছেন মসজিদে নবী শরীফ সবুজ গম্বুজের তলে শুয়ে রয়েছেন, সেখানে গিয়ে অন্তত একটু যদি কোরআন পড়তে পারতাম। যদি বলেন কি করে পড়ব? ভাইরা আমার, কি করে পড়বেন? রিয়াজুল জান্নাতে ঢোকার জন্য এখন হয়তো ফর্ম ফিল আপ করতে হয়, তারপরে রিয়াজুল জান্নাতে ঢুকতে পারবেন। বছরে একবার করে ঢোকার অনুমতি, আর রিয়াজুল জান্নাতে আপনি সারা বছর ঢুকতে পারবেন না। ফর্ম ফিল আপ করে মানুষ ঢুকছে, দশ মিনিট পনেরো মিনিট থাকার জন্য সুন্দর ব্যবস্থাপনা, সেখানে গিয়ে নামাজ পড়ুন। রিয়াজুল জান্নাতে দুনিয়া একটি জান্নাত, সেটা হলো রিয়াজুল জান্নাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে শুয়ে রয়েছেন, অর্থাৎ ভাইরা আমার, আর সেখান থেকে তানার হুজুর আম্মা জান আয়েশার ঘর থেকে, আর যেখানে তিনি মেহরাব নামাজ পড়াতেন, এই জায়গাটা হলো রিয়াজুল জান্নাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমার দেখা কথা বললাম, পশ্চিম বাংলা থেকে বহু হাজী সাহেব যান, আপনার হিন্দুস্তান থেকে বহু হাজী সাহেব যান দেখেছি, আর অন্যান্য দেশের মানুষদের দেখলাম প্যান্ট পরা রয়েছে, গেঞ্জি পরা রয়েছে, তবু কোরআন শরীফ পড়ে, মাথায় টুপি নেই অথচ কোরআন জানে। আর আমাদের রাজ্যের ভিতরে, আমাদের দেশের ভিতরে অনেক বড় দাড়ি, অনেক বড় জামা, কিন্তু কোরআন শরীফ জানে না, এমন মানুষ আছে না নাই? কোরআন শরীফ জানে না, এই কোরআন শরীফ থেকে দূরে। এই জন্য রমজান মাস আসছে, বিরাট বরকতময় মাস। ওই মাসে আমাদের কোরআন শরীফটা তো শিখবো ইনশাআল্লাহ। সবাই বলো না ইনশাআল্লাহ। মোবাইলে অ্যাপ আছে, লজ্জা লাগবে প্রথম প্রথম, বয়স হয়েছে কি করে পড়বো না পড়বো, লজ্জা পাবে। আপনার মোবাইলে অ্যাপ আছে, সেই অ্যাপের মাধ্যমে আপনি শেখেন, সব আছে। ছেলের কাছে শুনবেন, কচি কোরআন শরীফ শিখতে গেলে কি অ্যাপ আছে বলো তো, ওই অ্যাপটা দাও আমাকে ডাউনলোড করিয়ে দাও, অন্তত আলিফ বাতা এগুলো শিখি, এই উনত্রিশটা অক্ষর শিখি শিখি। এই শিখতে শিখতে যদি আল্লাহ মৃত্যু দেন, তাও তো বলতে পারবো আল্লাহ আমি কোরআন না শিখতে পারলেও তো কোরআনের ছাত্র হয়ে মরেছি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ছাত্র হয়ে মরা ভালো কি না ভাই? ছাত্র হয়ে মরা ভালো, শিক্ষক হওয়ার দরকার নেই। আমি কোরআনের একজন ছাত্র, আমি ছাত্র হয়ে মরতে চাই। ও ভাই আমার কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন, মুসিবতের দিনে জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। জান্নাতীদের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন এবার একটা বিরাট স্টেজের ব্যবস্থা করবেন। যাও জান্নাতীদের সামনে। ফারিস্তারা বলবেন আল্লাহ কি দিয়ে স্টেজ বানাবো? আমার আল্লাহ বলে যাও আমার নূর দিয়ে স্টেজ বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আমার নূর দিয়ে স্টেজ বানিয়ে দাও। নূর দিয়ে স্টেজ বানানো হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফারিস্তারা বলবেন আল্লাহ এবার লাইটিং এর তো প্রয়োজন, কেমন করে আমরা লাইটিং করব? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আমার হাবিবকে নিয়ে যান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু স্টেজে বসানো হবে, তার নুরানি জ্যোতিতে, তার নুরানি জ্যোতিতে দেখা যাবে গোটা জান্নাতটা লাইটিং বেনে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্টেজে বসানো হবে নুরানি জ্যোতিতে। আমার লাইফে আমি যখন প্রথম গজল লিখি তখন এইটা দিয়ে শুরু করেছিলাম, পূর্ণিমারি চাঁদ জ্বলে মায়া মিনারি কলে, মায়া মিনারি কলে, মায়া মিনারি কোলে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। পূর্ণিমার চাঁদ যেন মা আমিনার কোলে, পূর্ণিমার চাঁদ ও তো সামান্য, তার থেকে জ্যোতি আমার আপনার নবী। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, যে যুগে আল্লাহর নবী সাল্লাল্লাহু, যে যুগে ইউসুফকে দেখে তারা হাত কেটে ফেলেছিল, তারা যদি একবার আমার আপনার প্যারা নবীকে দেখতো, হাত কাটতে কাটতে তাদের কলিজাটা কেটে দিত। এত সুন্দর চেহারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ দিয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই লিখেছিলাম, পূর্ণিমারি চাঁদ জ্বলে মায়া মিনারি কোলে, দুর্বল নিচরে মা হালিমা চলে, এগিয়ে ছিল যে উঠনি পিছে সকলে পাড়ে, শেষ জামানার নবী আছে হালিমার কোলে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নুরানি জ্যোতি ছিল এমন। ভাইরা, রোম সম্রাট সৈন্য পাঠিয়েছে, গিয়ে দেখেছো না সারা বিশ্বের নেতার চেয়ারটা কেমন। রোম সম্রাট সৈন্য পাঠালো, রোম সম্রাট সৈন্য পাঠিয়ে সৈন্য দেখে গিয়ে বলছে, সম্রাট এমন একটা সিংহাসন দেখলাম, সারা বিশ্বের নেতার চেয়ারটা এমন দেখলাম, এমন চেয়ার আমার লাইফ আমি দেখি নাই। রোম সম্রাট বলছে, সৈন্য কি সিংহাসন দেখে এসেছো? সৈন্য বলছে, জাহাপনা আপনার সিংহাসন মণি মুক্ত দিয়ে খচিত এত সুন্দর সিংহাসন, আমি এমন একটা সিংহাসন দেখলাম খেজুর পাতা দিয়ে বানানো একটা চেটাই, ওই চাটাটাই হলো আমার নবীর সিংহাসন। খেজুর পাতার চাটাই, খেজুর পাতার চাটাই রসুলের সিংহাসন। ও সোনার ভাইরা আমার, রোম সম্রাটের সৈন্য হুজুর আর বলবো, বলছে বলো। রোম সম্রাটের সৈন্য হুজুর, আপনার গায়ে যদি ঘাম হয়, দূর থেকে মানুষ দেখলে মনে করবো আপনার ঘাম হয়েছে, কিন্তু প্যারা নবীর গায়ে যদি ঘাম হয়, দূর থেকে দেখলে মনে হতো ওটা ঘাম নয়, যেন মুক্তোর দানাগুলো আমার নবীর মুখে ঝুলছে। এত সুন্দর চেহারা। রোম সম্রাটের সৈন্য হুজুর, আপনি যদি গভীর রাতে কোন রাস্তা দিয়ে কেটে যান, সকাল হলে ওই রাস্তা দিয়ে কোনো মানুষ যদি হাঁটে, কেউ বলবে না আমাদের সম্রাট হেঁটে গিয়েছিলেন। কিন্তু দয়ার নবী যদি একবার কোন রাস্তা দিয়ে হাঁটেন, ওই রাস্তা দিয়ে যদি অন্য কোনো মানুষের আগমন ঘটে, তিনি অনায়াসে বুঝবেন এত খুশবু, এত সুঘ্রাণ আসবে, অনায়াসে বুঝবেন আল্লাহ নবী এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে গেছে।
এত খুশবু, এত খুশবু, তারপরেও বেদুইনরা মানতো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশটা বছর ধরে মেহনত করেছেন, মানুষের দুয়ারে দুয়ারে গেছেন। ও সোনার ভাইরা, মানুষের দুয়ারে দুয়ারে তিনি গেছেন। আপনার উমরায় গেলে দেখতে পাবেন আজও পর্যন্ত সেই তায়েফের বুকে সেই বুড়ির ঘরটা আজও পর্যন্ত রইল। তায়েফে নবীজি গেছেন ইসলামের দাওয়াত দিতে। বেদুইনরা ছোট্ট ছোট্ট বালকদের লেলিয়ে দিল, পাগল যাই তোরা, পাগল যাই বলে মার, পাগল বলে তারা মাতো পাথর ছুঁড়ে ছুঁড়ে আমার নবীকে তারা মারলো। নবীজি বেহুশ হয়ে পড়ে গেলেন। বেহুশ হয়ে পড়ে যাওয়ার পরে ভাইরা আমার জিবরিল আমিন এলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটুখানি অনুমতি দিন, তায়েফবাসীদের উল্টে শেষ করে দেব। আল্লাহর নবী বললেন, না, আমি বদদোয়া করতে পারি না, আমি বদদোয়া করতে পারি না। ওই তায়েফের বুকে হয়তো তাদের বংশের ভিতরে হয়তো একজন কলমাওয়ালা বেড়ে যাবে।